বর্তমান যে পরিস্থিতি দেখছি, যেটা ওরা আগে যেভাবে খেলতো ওইভাবে ওরা ইফোর্ট দিতে পারছে না, মানে যত ইফোর্ট দিচ্ছে কিন্তু এটা কার্যকর হচ্ছে না। এখন এটা এখন তাদের কিসের জন্য এটা আমরা ঠিক জানি না, কিন্তু আমরা যেটা চাই যে তারা যেন আরও ভালোভাবে কাম ব্যাক করুক, কারণ আমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশ সাপোর্ট টিম করি, টিমকে সাপোর্ট করি। সো আমরা চাই যে ওরা আরও ভালোভাবে কাম ব্যাক করুক। আর এটাই যে ওনারা আগে যেভাবে খেলতো ওইভাবে আমরা যেভাবে আশা করে আসছি ওইভাবে ওরা পারছে না। এখন আমরা যেটা একটা জিনিসই চাবো যে তারা যেন ভালোভাবে কাম ব্যাক করুক আর সামনে যে ম্যাচগুলো যেন জিতে।
আমি মনে করি বাংলাদেশ টিম আগে তো অনেক ভালো খেলেছিল, ভালো এবং মাঝখান দিয়েও একটু মিডিয়াম খেলছিল, কিন্তু ইদানিং তাদের আমার মতে পুরো লাইন আপটাই চেঞ্জ করা দরকার এবং আরও ভালো পারফরমেন্স দেওয়া দরকার। কারণ যেমন ধরেন কাতার, মানে যেসব টিম জীবনে খেলে নাই cricket, ওরাও অনেক ইয়ে করতেছে, মানে ভালো পারফরমেন্স দেখাইতেছে। সে তুলনায় বাংলাদেশ অনেক পুরনো টিম হওয়া সত্ত্বে আমি মনে করি পারফরমেন্সটা খুব খারাপ। তো ওরা যদি আরও বাড়াইতে পারে পারফরমেন্স, তাহলে ইনশাল্লাহ ওরা আবার আগের জায়গায় পৌঁছাতে পারবে।